কি দাঁত একটা চোচো করতেছে। বাবা বাবা খিদা লাগছে, খাবার দাও, সহ্য হইতাছে না। কখন বাইরামু?
ইস, এরকম সাজ্জা গুজ্জা তুই কই যাইতাছ, কই যাবি এই সাজ্জা গুজ্জা তুই? কইতাছি বলে একটা বিয়ে করে একটা বউ আন, সেইটা হো না না পুতে সাজ্জা গুজ্জা ফুটাঙ্গিরি করে একটা বউ আনতে পারে না।
কেমনটা লাগে সকালটা হইলে কটা খাইতে আসি, তুই সাদা কি নিষেধ? তোমার ছেলে যদি আমি এই জায়গাতে না থাকি মানুষ আমার কি কইব? কইব ছোট লোক। তুমি কি এই জিনিসটা চাও আমি যে সিরা কাপড় চুপড় পরে ঘুরি, সারাদিনে করে খাইতে আই, তাও তুমি খাওয়ানোর সময় ডিস্টার্ব করো, বউ আন বউ আন বউ আন। বউ কি রাস্তা পরে দিছে যে আমি বউ নিয়ে যাবো?
আমার আর তুই বুড়া কালে আর কত খাটাবি? এই যে এই তরকারি রান্ধো, ভাত রান্ধো, ভর্তা করো, এটা করো এটা করো, তুমি তো আবার নাকটা এক পর্দা খাইবার চাও না, বিয়া করে বলন পারো না।
কেমনটা লাগে সারাদিনে কটা খাইতে এলে একই ডিস্টার্ব ডিস্টার্ব ডিস্টার্ব। তোমার পুতের লিগা বউ তুমি নিজে খুঁজতারো না, আমার খালি কইতাছে বউ আন বউ আন বউ আন।
পনেরোটা বছর ধরে আমি খুঁজতাছি, তুই তো রাজি হস না।
আমি বউ খুব আনতাম না।
বিয়ার কথা কইলে তুমি যাও গা অন্যদিকে, কি প্রেম টেম করো নাকি? কোনো কোনো বা প্রেম টেম আছে থাকলে কও, কইলা কও।
বাবা তুমি খালি আমারে শরম দাও। হ্যাঁ আমি আর খাইতাম না।
এ, বিয়ার কথা কইলে হ্যাঁ খালি রাগ করে, আর নাইলে আমার বিয়া করাইলে একটা তো তো তুই করাস না বিয়া দেম না।
সালাম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর?
শরীরটা ভালো আছে তো?
হ্যাঁ ভালো।
আব্বা একটু বাইরে যাবো, একটু বন্ধু বান্ধব ঘুরতে, টাকা পয়সা লাগবে, টাকা দিন দি।
খালি টাকা টাকা করো কেন? টাকা ছাড়া অন্য কিছু নাই? অন্য কিছু থাকলে বলো।
আব্বা টাকা লাগবো, রাস্তা বাইরে বন্ধু বান্ধব ঘুরবো, খামো, একটু টাকা পয়সা লাগে, খালি পকেটে গেলে পা বাইরে যায়।
পড়ালেখা শেষ করছো, হ্যাঁ, খালি বন্ধু বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মারো আর ঘোরাফেরা, কোনো কাজ কাম কোনো একটা চাকরি বাকরির ব্যবস্থা করো।
আব্বা আমি চাকরি লেগে দৌড়াইতাছি তো, আর খালি বন্ধু বান্ধব করে দেখছেন, আর চাকরি লেগে দৌড়াইতাছি দেখেন নাই।
এ ধরো ধরো, পকেটে মূল্য ধরো দশ টাকা আছে, এ দশ টাকা আছে, দশ টাকা নিয়ে যাও, ধরো।
দশ টাকা? দশ টাকা কি হয়? আমি এত টাকা পড়লাম, দশ টাকা তখন যায়। এ তোমার কি দশ হাজার টাকা দিব? হ্যাঁ?
আরে দশ হাজার টাকা, দশ হাজার দশ হাজার দেন লাগবো।
খালি খালি পন্ডিতি করো।
দিবেন নাকি রামুগা?
দাঁড়াও দেখি কি করা যায়।
এত টাকা কি করবেন?
শোনো।
টাকা কোন?
ওই বালিশের তলে দুই হাজার টাকা আছে, ও টাকাটা নিয়ে যাও।
তারপরে দুই হাজার
দেখি তুমি কি করো টাকা দাও।
আচ্ছা অন চলতাছি, বিকাল বেলা আবার দিন।
আচ্ছা ঠিক আছে, দেখবো না, যাও।
আচ্ছা ঠিক আছে, জায়গা।
ছেলেটা যে কি হলো বুঝলাম না। আরে একটা চাকরির ব্যবস্থা করো না আগে, তোমার এটা তো অনেক আশা ভরসা আমার। আরে এই পেপারে আমার ফকির বানাইছে, আমার ছেলেটা আমার ফকির বানায় ফেলাইবো। সকালে দুই হাজার টাকা, বিকালে পাঁচ হাজার টাকা, অমুক সময় তিন হাজার টাকা। আমি যাবো কই? না, বাড়িতেই থাকবো না, যাবো গা।
কি অবস্থা রোদের রে আজকে। এ সাগর, সাগর রে, পোলাটা কই গেল রে? এ সাগর, এ কই গেছে এদিকে আয়।
জি আব্বা, আইতাছি।
কি রে, এইদিকে খালি এইদিকে হইতে ঘুরা ঘাড়া ঘাড়া খালি আড্ডা মারস, ব্যাপারটা কি? হ্যাঁ, কই থাকো? তোকে সময় আমি পাই না কা।
আমার তো এখন সময় নেই আড্ডা মারার।
আড্ডা মারাস?
হ্যাঁ,
আচ্ছা, আমি খেতের মধ্যে কাম লাগেছে, সেগুলোকে কাজ কর যা, আমি একটু বাজারে যাবো।
আমি এইসব কাজ কাম করতে পারবো না। আমার যে এখন বয়সটা, এখন কি কাজ কাম করার বয়স? আমি এখন বন্ধু বান্ধব আড্ডা আড্ডা মারবো, টাকা দাও আমারে।
কসেন কেমন লাগে তো তুই করবি না কি? আমি এই বুড়ো বয়সে আমি যাবো, আমি করবো খেত খাবার কাম?
না না, আমি পারবো না, তুমি আমার টাকা দাও।
ওই বেশি কথা কইস না, অগলাতে কাজ কর্ম করে আমি বাজার থেকে আইতেছি।
না না, তুমি আমার টাকা দাও, আমি ঘুরতে যাবো বন্ধু বান্ধব লইয়া।
আবার ঘুরতে যাবো, এত রম ঘুরার সময়?
হ্যাঁ, আমার তো আমার যে এখন বয়সটা, আমার তো ঘোরার সময়, টাকা দাও।
কসেন কেমন লাগে পোলাটা হলে তো আমি একটা জ্বালায় মরছি একদম। টাকা টুকা এখন কি করবি তুই টাকা দিয়া ক?
আরে বন্ধু বান্ধব লিয়ে ঘুরতে যাবো, পাঁচ হাজার টাকা দাও।
বন্ধু বান্ধব, কপালটাই আমার খারাপ, আমার কপালটা খারাপ। এই তাড়াতাড়ি ঘুরে ঘুরে আইয়া খেতে যাবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, গেলাম।
আচ্ছা যা, আমি বাজার গেলাম।
আচ্ছা শোন, আমার না একজনের পছন্দ বুঝছস, কিন্তু ওরে অনেক পছন্দ হয় বাট বলতে পারতাছি না কিভাবে যে বলি।
কোন ছেলেটা
ওই যে ওই পাড়ায় থাকে যে শাকিল,
নক দিছে তোমাকে?
নক দেয় না, বাট নক দিলে তো আমি রিপ্লাইটা দিয়ে দেবো।
ও আচ্ছা, ওয়েট করো নকের জন্য।
হুম, ওর তো অনেকক্ষণ ধরেই করতেছি বাট আর দিতেছে না।
আচ্ছা দেখো শেষ পরিণতি কি হয়। তুই থাক, আমার এক জায়গায় যেতে হইব।
কই যাস তুই?
আছে এক জায়গায় যেতে হইব, একটু কাজ আছে।
তা আমারই নিয়ে চল।
না, আমার একটু মানে তোমার পার্সোনাল কাজ।
হুম, আচ্ছা ঠিক আছে তাহলে থাক, যা তাহলে, আমিও যাই, বাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বাই।
আর কখন থেকে বয়ে বয়ে আড্ডা মারতাছি, বাবার লগে ঝগড়া করে আইছি, ভালো লাগতেছে না, ওই ও আসে না এখন। এই যে নবাবের বেডি আইসা হাজির। তুমি জানো তোমার জন্য আমি কতক্ষণ ধরে অপেক্ষা করতেছি।
জান তুমি রাগ করো কেন? এটা আমার কাজ ছিল তাই আসতে দেরি হয়েছে।
হ্যাঁ, খালি কাজ আর কাজ, আমাকে পিছে একটু কাজ দেওয়া যায় না, আমাকে শুধু কাজের ক্ষেত্রে কাজের ক্ষেত্রে তো পাগল হয়ে যাবো।
রাগ করো কেন লক্ষ্মীটি?
আমার বাসায় একটু কাজ ছিল, বুঝোই তো, তাই না?
তোমাদের শুধু কাজ আর কাজ। তুমি আসলে তো আমি সবই ভুলে যাই, তুমি জানো না তোমার জন্য আমি দুনিয়া শেষ করে ফেলাইতে পারি, তোমার জন্য আমি আকাশ মাটি এক করে ফেলাইতে পারি, আর তুমি শুধু কাজ কাজ, আমার জন্য একটু সময় দিতে পারো না। কি বলবো, আমার কপাল খারাপ না হইলে আমি কি এরকম মেয়ের সাথে প্রেম কইরা।
আচ্ছা sorry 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 sorry, আর দেরি হবে না, সরি।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, যখন সরি বললে আর কিছু থাকে না, সত হইলে তুমি তো আমার,
শোনো জান, আমি একটা সমস্যায় পড়ে গেছি।
তোমার সমস্যা কোনো ব্যাপারই না, তোমার সমস্যা আমার সমস্যা। তুমি কি সমস্যা বলো?
আগে শোনো তারপরে বলো। আমার কিছু টাকার দরকার, ইমার্জেন্সি।
টাকা? আরে তোমার জন্য আমি বলছি না আসমান মাটি এক কইরা ফালাইতে পারি, কত টাকা লাগবো? আমার বাপের টাকার অভাব নাই, যা কোটিপতি, বিল্ডিং দুই চার দশটা, টাকার জন্য মনে করো যে কোনো টেনশন করবা না।
আরে অত টাকা দরকার নেই আমার, হাজার দশ টাকা হলেই হবে।
দশ হাজার,
হ্যাঁ
এখানে মনে হয় পঁচিশ হাজার আছে না?
এত টাকা?
তুমি দশ হাজার বলছো, তোমার যাতে কোনো সমস্যা না হয়, ঠিক আছে?
আচ্ছা তোমার এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না, আমার ইমার্জেন্সি দরকার তো।
তোমার এবার ঋণ শোধ করতে হয়েছে কেন? তুমি যদি আমার থাকো তাহলে আর ঋণ দিয়ে কি করবো?
আমি তো তোমারই, তুমি বিশ্বাস করো না?
হ্যাঁ, তাহলে আমি বিশ্বাস না করলে এখনই চলে যাবা?
আচ্ছা যান ঠিক আছে, আমার কাজ আছে, আমি একটু আসি। হ্যাঁ হ্যাঁ এখনই ইমার্জেন্সি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বাই।
এক লাখ লাখ কি যে করি, কি যে করি, টাকা পয়সা নিয়ে গেছে, আমি একলা একলা এখন কি করব, মজা লাগতেছে না। যাই আমি একটু ঘুরে আসি গা।
একজনের কাছে চাইছি দশ হাজার, দিছে আমারে পঁচিশ হাজার। এবার কাকে মুরগি বানানো যায়, কার সাথে ঘোরা যায়, কাকে ফোন দেওয়া যায়? আরে মেঘনাতে চোখে জল, তো শাকিল ফোন ঢুকায় দিছে। হ্যালো
হ্যাঁ কই তুমি?
জান, আমি আসি একটু এক জায়গাতে।
আরে তোমার জন্য অপেক্ষা করতে করতে তো বোর্ডিং হয়ে গেলাম গা। তুমি আসো না কে? কি হয়েছে?
আমি তোমাকে ফোন দিব ভাবছিলাম, আসলে আমার ফোনে তো ব্যালেন্স নাই।
আসো, অনেকদিন ধরে তোমার দেখি না। ওই যে ওই জায়গায় আসো,
তুমি কোথায় আছো?
চিনো নাই?
না
ওই যে লাল লাল গাছ আছে না, ওই জায়গায়।
হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে, আসতেছি আমি, তুমি ওয়েট করো।
আচ্ছা কয়টা বাইরে গেল ওখানে আসে না, অনেক রোদ উঠতাছে, কতক্ষণ ভাল লাগে। তুমি আসছো?
হাই, হ্যাঁ আসছি। কেমন আছো তুমি?
এই তো ভালো, তা কেমনে ভালো থাকবো?
কেন কি হয়েছে তোমার?
এই যে তোমার দেখা নাই, সাক্ষাৎ নাই, তুমি দেখা সাক্ষাৎ করো না।
আমি একটু ব্যস্ত থাকি বুঝোই তো,
ও কি এত ব্যস্ততা তোমার?
অনেক লেখাপড়া করি বুঝোই তো।
অনেক। আহারে, আমরা তো লেখাপড়া ছাইরাইছি। না ঠিক আছে, হ্যাঁ তা তো ভালোই।
তোমরা ছাড়া দিচ্ছ, আমি করতেছি।
তারপর কি খবর তোমার?
এই তো আলহামদুলিল্লাহ, হ্যাঁ সবাই ভালো আছে।
বাড়ির সবাই ভালো আছে? তো ফোন দিলে খালি ব্যস্ত থাকে
তোমার কি অবস্থা? আমার ফোনে আমি যখন পড়াশোনা করি তখন আমি করে রাখি, ওয়েটিং করে রাখি।
ভাই।
হ্যাঁ না জানি না।
তোমার আব্বা তো আবার কিছু জানে না, তা তো ভালোই। তারপর এই আগের মতোই ব্যবসা বাণিজ্য করতেছি।
তোমার দিনকাল কেমন যাচ্ছে?
ও আচ্ছা, যাই হোক, তো কি ব্যবসা নিলা তুমি?
ওই যে আর কি ব্যবসা, এক্সপোর্ট ইম্পোর্টের মাল আইতাছে যাইতাছে, ফোনে ব্যস্ত থাকি।
আচ্ছা জান, আমার একটা সমস্যা হয়ে গেছে, খুব বড় একটা সমস্যায় পড়ে গেছি আমি। আমার আব্বুর কাছে টাকা চেয়েছিলাম তো, তোমার কাছে বলতো লজ্জা লাগতেছে। আমার কিছু টাকার প্রয়োজন।
টাকার প্রয়োজন? কয় টাকা লাগবে বলো?
তোমার ধরো হাজার পনেরো হলেই হবে।
হাজার পনেরো?
হ্যাঁ,
সব তো সমস্যা নাই কোনো। আচ্ছা নিও নে, তবে দুটো কথাবার্তা বলো, আইসে চলে যাবা গা।
আমার সামনে পরীক্ষা তো, তাই অনেক প্রেশার চলতেছে আমার।
ও তা তো ঠিক। আচ্ছা আচ্ছা, তো পরীক্ষা কিন্তু ভালো করে দিও, টাকা চিন্তা করে না, নিয়ে যাও, কোনো সমস্যা নেই।
দোয়া করবা।
আচ্ছা নিয়ে যাও, ধরো রাখো। আর দেখা করলো আর গোনা লাগবো না, যা আছে তাই দিছি, টেনশন করো না।
হ্যাঁ, তুমি গুনে দিলে না তো আমাকে। আচ্ছা ঠিক আছে, ফোন দিও, আমার ফোনে ব্যালেন্স নেই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা নাম্বারটা কিন্তু বিজি রেখো না একটু প্লিজ, একটু কথা বল।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বাই।
আচ্ছা আচ্ছা, তো দিলাম, মানে হাসা কইলো না মিশা কইলো বুঝতাছি না। ঠিক আছে, পরীক্ষা করব না পরে, যাই দি।
এখন ফোন দিলাম শালারে, এখন পর্যন্ত আসতেছে না। এই শালা সাগরটাও না খুব ওই দাঁড় করে রোদের ভিতরে আমাকে দাঁড় করায় রাখতেছে। আজকে আসুক, তারপরে ওরে শায়েস্তা করবো আমি। দৌড়াচ্ছ কেন? তোমার কি কুকুরে তাড়ানি দিছে?
না কুকুরে তারা নাই, তোমার দরা করে রাখছি, এলাকা ধরে ধরে আসলাম।
তাহলে
আমার বাপে যে কিপটার কিপটা, অনেক কষ্ট করে তোমার, তুমি তাকে টাকা দিয়েছিল না?
আচ্ছা
কই রাখলাম, বগলে রাখলাম জানি, এই যে পাইছি। তোমার এখানে দশ হাজার টাকা আছে, তুমি চাইছিলে না কালকে?
হ্যাঁ,
আব্বার কাছে তো অনেক কষ্ট করে আনছি আমার।
আরে জান অনেক কষ্ট হয়েছে তাই না?
হ্যাঁ অনেক কষ্ট হয়েছে আমার।
আরে তোমার হাত খরচ আছে?
আমার না লাগবে না, তুমি তুমি না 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 তুমি নিয়ে যাও, তুমি নিয়ে যাও, আমার লাগবে না, আমার কাছে আছে।
তুমি রাখো কিছু। আচ্ছা তাহলে পরে দেখা হবে। হ্যাঁ, আমার আবার একটু বাজারে যেতে হবে।
না চলো একটু এদিকে এদিকে ঘুরে আসি।
জান একটু বাজারে যেতে হবে, ইমার্জেন্সি। আমার পরীক্ষার ফর্ম ফিল আপ করতে হবে।
যাওয়াই যাওয়াই লাগবে?
হ্যাঁ আচ্ছা যান তাহলে, ভালো থাকবে।
আচ্ছা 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 যাও তুমি। আচ্ছা আল্লাহ হাফেজ।
হ্যাঁ টাটা। হ্যাঁ আল্লাহ হাফেজ।
আল্লাহ ও আল্লাহ, কি প্রেম করলাম রে আল্লাহ, টাকাগুলো দিলাম কি সুন্দর চলে গেল, একটু ঘুরতে যাবো তাও পারলাম না। হায় রে নসিব আমার, যাই একলা একলাই ঘুরতে যাই, আর কি করবো।
গেল আর আইলো না, একটুও ভালো লাগতেছে না, কেমনটা লাগতেছে।
বড় ভাই, এখন কি করতেছেন?
আর কি হইছে তোর? কি করতাছি ব্যবস্থা বাস লিয়া ঘর রইছি,
ও, কার জন্য অপেক্ষা করতেছেন?
কেন লেগা তোর ভাবি আইবো, আরে হ এখনো আইলো না, টাকা লয়ে গেল, কোনো খবর নাই, কি যে করি লাগতেছে না।
ভাবি?
আরে টিটু ভাই নাকি? কি অবস্থা ভাই আপনার, কি অবস্থা?
কে দেখো না এখানে গায়ে লাগে কি লিগা,
আরে রস টস লাগায় কথা কন, এমন করেন কি লিগা ভাই?
তুমি ওই গায়ের উপরে পড়ো কে?
আরে আপনারে অনেক দিন ধরে খুঁজি, বুঝেন না ভাই,
কি লিগা খুঁজো? তোমার কি পাগল উত্তর কাম হয়েছে নাকি?
আমার মনে লাড্ডু ফুটছে আপনার লিগা।
আচ্ছা আচ্ছা
এমন করেন কি লিগা ভাই? হ্যাঁ ও দাসি খুঁজে আর পাইলাম না ভাই।
কে আমার খুঁজুস? কার মানে চোখের দোষ না?
আর মানুষের ভালো লাগে না দেখেই তো ভাই আপনার ভাই।
আবারও
আরে এমন করেন কি লিগা, একটু ব্যথা খাইবেন বুঝেন না।
গাছ দাও কিল্লিগা, আবারও
আরে আপনার অনেকদিন ধরে খুঁজতাছি বুঝেন, কি লিগা খুঁজে বুঝেন না।
কিল্লিগা আমার খুঁজবা
আর মানুষের খুঁজি না, বাট আপনার কেন খুঁজি বুঝেন না, আপনার কেন খুঁজি, আপনার লেগে আমার মনের দিলটা ফুটটা উঠছে ভাই।
না? কেন আমার প্রেমের উপরে না না পুরা লাগতো না।
আরে ভাই আর কই জানেন, ও টিটু ভাই, শালার মুরগিটারে ফড়াইতে পারলাম না, শালার মুরগি রে তোর আমি ফড়াই আসার মস্তি।
না সেরি হয়ে গেলে আমার পিছে পিছে আয়, এই সেরি আমি দূরে সেরি গেলে আমার পিছে। আমি আমার জানের কত ভালোবাসি, আর ওটা খেলে আমি পিছে পিছে ঘুরে। ওরে আরেকদিন পাইলে আমি কি যে করবো। না আমি আর থাকতাম না।
ফোন দিয়ে ব্যস্ত, খালি ব্যস্ত।
ভাই একটু চাপেন,
আরে কি কথা নেই বাচ্চা, কি তুই বসে বললা?
আরে বসেন না, এমন করেন।
আচ্ছা বসলাম, তারপরে বলো তো কি সমস্যা কি তোমার?
হুম কি অবস্থা ভাই আপনার?
আমার অবস্থা ভালো।
হুম শরীর ভালো আছে?
হ্যাঁ সব ভালো আছে।
হুম আপনার অনেকদিন ধরে একটা কথা কম,
আবার কি কথা বলে?
অনেকদিন আমার অনেক পছন্দ, বাট আপনার বলতে পারতেছি না, আপনাকে আমি অনেক ভালোবাসি।
পছন্দ থাকতে পারে, ভালোবাসতে পারে, আর কি কিছু নেই। আমি তো আর ভালোবাসছি না, আমার তো আরেকজন আছে, তো সিট খালি নাই তো।
আমার বেলায় যত সব সিট খালি নাই না, সিট বুকিং, হ্যাঁ লাগতো না ভালোবাসা।
হতে পারে তোমার কপালে নাই। আচ্ছা ঠিক আছে যাও, আমারটা তোমার তো বহু সুন্দর। তাই খালি তো পছন্দ করে পছন্দ করে, দেখলে খালি পছন্দ করছে, আমারটা কত সুন্দর।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো ভালো, হ্যাঁ ভালো। কি খবর তোমার?
এই তো ভাই।
তো
তারপর আপনাকে দিনকাল কেমন চলতেছে?
এই তো ভালো চলতেছে।
তো ভাই আমি তো একটা জিনিস জিগামু জিগামু করে
বলো বলো কি জিগাইবা?
ভাই, বাপের লাগে তো কথা কওয়া লাগে একটু, তো চলেন একটু বাজারের থেকে ঘুরে আই.
আর কও না, বাজার যাইবা?
হ্যাঁ
চলো।
আরে কেটা পলাশ ভাই নাকি? কেমন আছেন ভাই?
ভাই ভালো আছেন?
এই যে ভাই আল্লাহ রাখছে ভাই, বহেন বহেন।
ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও কি অবস্থা ভাই?
ভাই আল্লাহ রাখছে, আপনার দোয়ায় অনেক ভালো আছে। কিছু বুঝতে পারছেন? কি করবো, ভালো লাগতেছে না, মনে করেন মনে অনেক ফুর্তি, কি কিছু বুঝছেন?
জি
একটা মেয়েরে ভালোবাসি, মেয়েটা মনে করেন আরে ভাই আর কোয়েন না, কি যে করি।
তাই নাকি?
এই দোস্ত তুই পরে ভালোই তাল
তো মেয়ে
আরে শাকিল নাকি?
পেরে গেছ।
ব ব ব ব
হ্যাঁ কি অবস্থা বলো?
কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভালো, হ্যাঁ
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই ভালো আছেন?
কি
হ্যাঁ ব, কি অবস্থা?
সাগর ভাই ভালো আছেন?
কি মেয়ের ভালোবাসা জানি বললাম,
বসেন।
আর কইস না দোস্ত,
কি হইছে কহ দি, কমিতে আমরা কেউ রে।
না কেউ কইস না, আমি একটা মেয়েরে ভালোবাসি বুঝছো।
কি কস?
হ্যাঁ
কোন জায়গায় কোন পাড়া থাকে?
আছে তো এই এলাকায় আশেপাশে।
তাই নাকি?
হ্যাঁ তোর খবর কি?
তো তো দেখাইছে একদিন।
তোর খবর কি?
আচ্ছা ভালোই। আমরা তো একটা আছিলাম, দোস্ত আমিও তো একটা ভালোবাসি, জানোস না।
কি কস, তুইও ভালোবাসো? আরে বেটা, আমি তো বলছি যে তুই ভালোবাসতে পারোসই না বেটা, তুই আবার কেমনে ভালোবাসো?
কে আমরা কি ভালোবাসতে পারি না? তুই একলাই ভালোবাসস? দেখ নে, দেখা মনে।
ভাই আপনার ভাই ভালোবাসা দেখে দেখে, কারণ আপনারা বড় ভাই মানুষ, আমি একটা কথা কইতাম ভাই, আমিও তো একটারে ভালোবাসি, কিন্তু সাহস করে মনে করেন যে আপনার কাছে কইতে পারতেছি না।
আর তুমি কি কইবা? কি রে দোস্ত, ও তো ভালোবাসে।
কিন্তু সবাই ভালোবাসো, তা তো এটাই ভালো। থাকে কই?
ওই দক্ষিণ মুড়া থাকে শুনছিলাম ভাই।
কস কি, তোরটা কই থাকে?
হ্যাঁ,
আমার তো উত্তর মরা বেটা।
আমারটাও তো ভাই দক্ষিণ মুরা, বুঝলাম না দেখতে কিরকম কত দোস্ত তোরা,
আমার তো হইলো দেখতে সুন্দর, লম্বা চূড়া, একটা হ্যাংলা।
তোরটা কিরকম?
তো তো সেমই মনে হইতাছে, আর কি কমু বুঝলি না কাহিনী।
কি কস? ওর কথা তো বুঝতেছি, এই আমারটাও তো হেরুম।
কি কোন ভাই এটি?
হ্যাঁ
তাহলে দোস্ত এক কাম কর,
কদি কি কমু?
হন তোরটা একদিন নিয়ে আয় গার্ডেনে, তুইও তোরটা গার্ডেনে নিয়ে আয়, আমারটাও নিয়ে আয়, দেখি কাঠটা বেশি সুন্দর আর কিরকম, তাহলেই বোঝা যাবে।
আচ্ছা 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 ঠিক আছে, তখন এটা বোঝা যায় না।
হ্যাঁ পলাশ ভাই কি কন, আপনি কথা কি বুঝলেন?
হ্যাঁ, আমি তো ওইটাই বুঝতাছি।
হ্যাঁ তাহলে এক কাজ করি, হ্যাঁ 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 তাহলে এক কাজ
দেখতে একটা ধাপড়া লাগতাছে।
পলাশ ভাই আছে দেখ মানে কাঠটা সুন্দর।
করি, হ্যাঁ হ্যাঁ যে ক্যাটটা, হ্যাঁ ক্যাটটা সুন্দর, আপনি কিন্তু কইবেন।
চলেন। অবশ্যই ভাই, আমার লোক
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 তাহলে
তুই তো থাকবি।
হ্যাঁ
চল চল, হ্যাঁ চল, হ্যাঁ হ্যাঁ
দেখা
চল তুই।
হ্যাঁ শালা গেটা বসে না যে
আচ্ছা
হ্যাঁ
দেখ মনে হয় বেটা, তোর গোটা চাম গোটা সুন্দর হইব বেশি।
আরে দুইজন আছে, আমার তো অনেক সুন্দর।
হ্যাঁ যা বেটা দেখা যায় মনে, হ্যাঁ তাহলে
আচ্ছা দেখা যাবে।
আচ্ছা পরে বড় ভাই, পরে দেখা দেবো।
গার্ডেনে দেখা যাবে। আচ্ছা চলেন।
শালার ময় মুরব্বি তো একটাও দেখি না, খুগন্ডারও দেখি না, সাতটারও দেখি না। ও সময়ে কেউরই পাইতাম না, সময় মতন সব পাইব।
আসসালামু আলাইকুম চৌধুরী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম খোকন ভাই। আরে কই থাকেন?
এক লাখ না না কি কইতেছেন?
বন এ মুরগা এন এন বন এখানে,
বইলাম, আপনি কইছেন দেখে বইলাম আজকে।
বন এখানে, হ্যাঁ বন।
আচ্ছা বসলাম, কি কইবেন কোন, কি খবর
আরে ভাই আর কইেন না ভাই, আজকাল পোলা মানে কত এই ভাই শোনে না ভাই।
ভাই?
ওই তো ওই তো সাতটারায় বসে।
আসসালামু আলাইকুম ভাই। আরে আমার আমার কি সৌভাগ্য, আমার দুই বন্ধু আমার
ওয়ালাইকুম আসসালাম। বসো ভাই, বসো
বসেন ভাই বসেন,
সামনে হাজির।
বসো ভাই।
কি অবস্থা ভাই, দিনকাল কেমন যায় ভাই?
ইনশাল্লাহ ভালো।
ভাই শোনো ভাই, দিনকাল ভাই ভালো না। এই খোকন ভাইয়ের কাছে শোনো, এই কথাটাই কইতাছে।
হ্যাঁ
এই যে আমার বউ মরছে কত বছর হয়েছে? পনেরো বছর।
হ্যাঁ
পনেরো বছর হবে।
আমার লা এক পোলা তো আমি বিয়া শাদী করতে পারি না।
হ্যাঁ,
এই যে পোলাটারে বিয়া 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 করি না, পোলার সময় নেই, গমনে আয় কাপা বাদ দাও। আরে আয় এক কবি বউ রে, বউ এদিকে আইও, বাদ দাও। সেইটা রাখে খালি কয় আব্বা বাদ দাও।
বিয়া করাইছেন নি ফুলারে?
না বিয়া করলে তো বেশি যেতাম। এরপরে পোলারে বিয়ার কথা কইছে, এই যে পোলা রাগ করে বাচ্চা বার হইছে, কখনো খবর নাই। আর বউ তো যদি লয়ে ভাগ্য বালা।
আমার পোলা আল্লাহর সকালে দুই হাজার, দুপুরে তিন হাজার, বিকেলে পাঁচ হাজার, খালি টাকা দাও টাকা দাও, বন্ধু বান্ধব বলে আড্ডা মারবো।
আপনার
কইলাম বলে একটা বিয়া শাদী কর, ভালো একটা চাকরি কর। হ্যাঁ, আমি তো ফকির হয়ে গেছি ভাই।
আরে ভাই, আপনারা আপনারা আপনাদের দুঃখ আপনারা বলছেন, আমার দুঃখটা শুনেন, আমি কার কাছে কমো?
বলেন।
আমারও এই জ্বালাটা ভাই, এই সকালটা হইলে মুখটা না দিতে আব্বা আমি বাইরে যাবো টাকা দাও, এই অবস্থা।
চলেন আমরা ওই মাইয়া দেখা শুরু করি।
আচ্ছা ভাই আপনারা থাকেন, আমার একটু কাজ আছে, আমি একটু বাইরে যাইতে হবে।
হ্যাঁ, পোলা শাসন করেন বিয়া
ভাই
আচ্ছা আচ্ছা,
শাদী করার, আর আপনি পোলা শাসন করেন বিয়া শাদী করার।
মাইয়া মায়া দেখবার
আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আমার পোলা লেগে মেয়ে দেখেন।
ভাই, মায়া দেখবার রেডি কর, আমরা মায়া দেখেন, আমরা মায়া দেখি। হ্যাঁ, বিয়া করে আলাম।
হ্যাঁ ভাই, আচ্ছা যাই ভাই, বাড়ি যাই আমিও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফোন দিল আমারে। আরে টিটু ফোন দিছে, আচ্ছা ধরে দেখি কি বলে। হ্যালো জান, বলো।
হ্যালো, তুমি কোথায় আছো?
আমি আছি বুলবুল গার্ডেনে।
গার্ডেনে? আচ্ছা থাকো থাকো, আমি আসতেছি।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
চল চল, এই গার্ডেনে।
হ্যাঁ হ্যাঁ,
কি ভাই গার্ডেন আছে? চলেন চলেন।
ওই যে মেয়েটা।
হে বেটা কি করছ তুই? এটা আমারটা আবার কহ হোক বেটা।
তোর কি হিসাব?
হ্যাঁ আপনার
কি
কি
ওইটা আমার মিয়া।
এই কি কয়টা?
কি তোর মানে কি কর?
হ্যাঁ পারছি ভাই, এই যে কালকেও মনে করেন যে দেখা বেড়াইছি ভাই।
দেখ, আমার মাথায় রাগ উড়াইছে, শয়তানি ভাইলে বাদ দে।
আমার মেজাজটা খারাপ করেছে বেটা, অনেক কষ্টে এটা জোগাড় করছি, তারা এরকম করস।
কি কিছু বুঝছো? এই মাইয়ের আমি ভালোবাসি,
এটা আমি ভালোবাসি, আমি
তার কোনো প্রমাণ আছে?
অবশ্যই আছে প্রমাণ আছে।
দেখেন ভাই, আপনারা বড় মানুষ, বড় ভাই আমার, আপনার লগে গ্যাঞ্জাম করতে চাই না। এই মাইয়ারে আমি ভালোবাসি ভাই।
এই ভাই কি হয়েছে নাকি বড় ভাই?
কি কয় হয়?
কি হ্যাঁ
ভাই হ্যাঁ ভাই আইছেন, এই পলাশ ভাই দাঁড়ান।
আচ্ছা শুনেন, আমি কি করি, ওই মায়েরারে আমি ভালোবাসি, কি কিছু বুঝছেন?
জি কোনটা কোনটা
ওরা কয় ওরা ভালোবাসে, ওরা কি শয়তানি করতেছে?
আ না ভাই, এটা আমি ভালোবাসি, আমি আমার সাথে দেখা সাক্ষাৎ করি।
আর আপনারা দুজন বাদেন ভাই, অনেক ভালোবাসি আমি ওরা, ঠিক আছে? আমি কালকে যাই পাঁচ হাজার টাকা দিয়েছি।
কেমন লাগে?
আমি দশ হাজার দিয়েছি।
তোর দশ হাজার আমি পঁচিশ হাজার টাকা দিছি।
কি কর?
হ্যাঁ কেমনে সম্ভব?
তাহলে তো আমার মনে হচ্ছে ভাই এই সেরি আপনাদের তিনজনের মুরগি বানায় টাকা নিচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ কি করলেন এটা?
হ্যাঁ তাহলে একই মেয়ে তিনজনের তিনজনের সাথে কিভাবে প্রেম করে?
তাহলে চল,
আপনার তো টাকা নিছে, আপনার তো টাকা নিছে, আপনার তো নিছে।
হ্যাঁ
হ্যাঁ ভাই, কালকে যাই দিয়েছি পাঁচ হাজার।
চিন্তা করেন,
তাহলে সরাসরি যায় ধরি গা, ধইলে আজকে আর একটা উচিত শিক্ষা দিয়ে দেবো।
ঠিক মানে নিয়ে দৌড়ে এক গাঙ্গে নিয়ে ফেলাই দেব।
হ্যাঁ
ভাই
তাহলে চল।
চলেন আসেন।
আপনি সিনিয়র মানুষ, চলেন বাংলা লাগে, ঠিক আছে আসুন,
হ্যাঁ
চল চল।
চলেন চলেন।
আচ্ছা এই যে।
এই যে
এ
এই যে এই মায়া।
তুমি
তুমি একসাথে একসাথে তুমি আমার সাথে প্রেম করে টাকা নিছো,
তোমরা এখানে?
আমাতে নিছো,
ওর থেকে নিছো, ওর থেকে নিছো, এটা কি কাজটা ঠিক করছো?
আমার ভুল হয়ে গেছে।
তোমার ভুল হয়েছে, তোমাকে আজকে উচিত শিক্ষা দিব।
আর কথা বলতে হয় না। ধর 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 ধর
এই চল, উচিত শিক্ষা দিব, চল।
ধর।
আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, ছোট বড় সবাইকে বলছি, আর যাই করো আমার মতো কেউ এইভাবে ছেলেদেরকে ঠকিয়ে বা এভাবে তিনটা দুইটা এভাবে কেউ প্রেম করো না। যদি প্রেম করতেই হয় তাহলে একটা করে করো, রিয়েল ভাবে করো, যে তোমার সারা জীবন সাথে থাকবে, তোমার হাতটা সারা জীবন তোমার পাশে থাকবে, তোমার হাতটাকে ধরে রাখবে, দিন শেষে যেন সেই তোমার পাশে থাকে।
হ্যালো গাইস, আপনারা আমাদের নাটকটা দেখলেন। আমাদের নাটকটা যদি ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিন, সাথে একটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।